প্রস্তাবকে না করে দেয়, ডিনাই করে দেয়। নবী আমার সেসব প্রস্তাবকে রাজি হয় না, কবুল করে না। চলে যাওয়ার পরে গো সমস্ত সাহাবীরা এক জায়গায় বসে একত্রিত করে একত্রিত হয়, আলাপ আলোচনা করে, ও ভাইয়েরা, আমরা গেলাম সবাই রাসূলুল্লাহর দরবারে, আমরা বিয়ের প্রস্তাব সবাই জানালাম, কিন্তু আমার নবী না করে দিল। তবে ভাইরে, আমরা সবাই গিয়েছি, তোমরা কি জানো আমাদের মধ্যে থেকে একজন যায়নি। সবাই বলতে লাগলেন, কে সে বান্দা কে যায়নি? বলে, ভাই, যারে আমরা আলী বলে জানি সে নবীর দরবারে বিয়ের প্রস্তাব নিয়ে যায়নি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই সবাই মিলে একত্রিত হয়ে খুঁজে বেড়াচ্ছে আলীকে। বাড়িতে যায়, অন্য অন্য সাহাবীদের বাড়ি যায়, দেখতে পাওয়া যায় আলী নাই। মসজিদে গেলেন, বাবা নাই আলী। মাঠে যাচ্ছে, কোথাও পাওয়া যায় না। সব জায়গায় খোঁজার পরেও আলীকে পাওয়া যায় না। লাস্টে দেখা যায় এক গাছতলার নিচে হযরতে আলী শুয়ে আছে, মাটিতে হেলান দিয়ে, গাছের মধ্যে হেলান দিয়ে শুয়ে আছে। হযরতে আলীর নিকটে সব সাহাবীরা চলে গেলেন, বলে, আলী, আমরা সব জায়গায় তোমারে খুঁজলাম, পেলাম না, তুমি হঠাৎ করে এই গাছতলায় কেন একাই এসে শুয়ে আছো, শুয়ে গিয়েছো এমনি করে কেন, তোমার মন খারাপ কেন এমনি ভাবে? বলে, ভাই রে, তোমাদের সব জানা আছে, আমি যা ছিল আমার সমস্ত কিছু ছেড়ে আসার কারণে মক্কাতে আজ আমার অবস্থা এমনি হয়ে গিয়েছে, একটা ঘর নাই, একটা বাড়িও নাই আমার ভালোভাবে থাকা, যার জন্য আমার মন ভালো লাগে না, যার জন্য আমি এই গাছতলার মধ্যে বসে আছি একা একা, আমার মনটা আজকে ভালো লাগে না। সেই দিনের কথা মনে পড়ে গিয়েছে। সবাই সেই সময় বলে, আলী, একটা সুসংবাদ দিতে এসেছি তোমার কাছে, তুমি শুনলে আনন্দ পেয়ে যাবে, খুশি হয়ে যাবে। সেই সময় আলী বলেছিলেন, ভাইরা, এই মুহূর্তে আমার কাছে এমন কি আনন্দের কথা রয়েছে, কি এমন কথা বলতে চাও তোমরা আমার কাছে? বলে, আলী রে, আমরা সবাই রাসূলুল্লাহর দরবারে গেলাম আলীর ফাতেমার বিয়ের প্রস্তাব নিয়ে, সবার বিয়ের প্রস্তাবকে আমার নবী না বলে দিল, রাজি হলো না। হযরতে আলী বলে, তাহলে এটা আবার কি মন খুশির খবর হলো? বলে, ভাই, আমরা সবাই গেলাম, রাজি হলো না, তবে আমাদের মন বলে তুমি গেলে আমার নবী রাজি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে আলী সেই সময় বলতে লাগলেন, ও আমার ভাইরা, তোমরা যা বলেছ খবরদার আর বলো না, যা বলেছ আর বলবে না এমনি করে। না না আমি যাব না, যাব না। সবাই বলে ভাই কেন যেতে চাইছো না তুমি, কেন কি হয়েছে? বলে ভাই রে আজকে এত কিছু জানার পরে আমারে তোমরা কেন লজ্জিত দিচ্ছ? যে রাসূলুল্লাহর মুহাব্বতে, যে নবীর ভালোবাসার খাতিরে মক্কা থেকে সবকিছু ছেড়ে আজ আমি মদিনায় এসে আছি, আমার ঘর নাই, বাড়ি নাই, একটা থাকার কোনো জায়গা নাই, আর তুমি আমাকে যেতে বলছো যার জন্য জাহান সৃষ্টি হয়েছে, আমার আল্লাহ যার জন্য দুনিয়া বানিয়েছে, তার বেটির বিয়ের প্রস্তাব নিয়ে যেতে বলো, এটা কি করে শোভা পাবে আমার জন্য? না না, আমার জন্য সম্ভব নয়। ভাইরা যা বলেছো খবরদার আর বলো না আমারে, না আমি পারবো না। সবাই বলতে লাগলেন আলী আমরা জানি তোমার মনে এটাই গাইছে, কিন্তু জানো না তোমারে কতটা আমার নবী ভালোবাসে। আমার জানা আছে, আমরা সবাই ভালোভাবে জানি, কারণ আমার নবী বলেছে আনা মদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা। নবী বলেছে আলী আমি হলাম বিদ্যার শহর আর আমার আলী হলো আমার মেন দরওয়াজা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও আলী আমরা জানি ভালোভাবে তোমারে কত ভালোবাসে, আমার নবী শিশু অবস্থাতে তোমারে কাছে ডেকে নবীজি আমার এলান করে বলেছে আনতা আখিহুম ফিদ দুনিয়া। আমার নবী বলেছে আলী তুমি আমার দুনিয়াতেও ভাই আখিরাতেও ভাই হয়ে গেলে। ও আলী আমরা জানি তোমার নবী কত ভালোবাসে, কতটা তোমাকে আমার নবী অন্তর থেকে ভালোবাসে, তাই আমাদের মন বলে তুমি গেলে আমার নবী রাজি হয়ে যাবে, কারণ আমরা সবাই গেলাম নবী রাজি হলো না, তুমি যদি যাও নবী রাজি হয়ে যাবে, আর যদি রাজি হয়ে যায় তোমার নসিব চমকে যাবে। আলী যাও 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 যাও। হযরতে আলী বলে ভাইয়েরা তোমরা যেতে বলো না। আচ্ছা বলো তো তোমরা যদি বিয়ে করতে তাহলে নিজের বাড়িতে নিয়ে যেতে? বলে হ্যাঁ তা তো নিয়ে যেতাম। তোমাদের ঘর আছে, তোমাদের জমি জায়গা সবই আছে রে ভাই, তোমরা সবাই জানো। আর আজকে জানার পরে আমার এমনি করে লাঞ্ছনা গঞ্জনা দিচ্ছ কেন? আজকে যার জন্য দুনিয়া সৃষ্টি তার মেয়েকে খাতুনে জান্নাতকে বিয়ে করে যদি আমি কোথায় নিয়ে যাব বলো? আমার একটা থাকারও ঘর নাই। সময়ে মসজিদে রাত কাটাই, সময়ে গাছতলায় কাটাই, সময়ে নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসায়, নবীর সবাই সময় কাটিয়ে দিই। ভাইরা, বিয়ে করতে গেলে তো একটা ঘরের প্রয়োজন আছে, একটা থাকার ঠিকানার দরকার আছে। কেমনি করে তোমরা আমাকে যেতে বলছো নবীর দরবারে? বলে ভাই, সমস্ত সব ব্যবস্থা হয়ে যাবে, তুমি একবার যাও না নবীর দরবারে। লাস্টের দিকে হযরতে আলীকে সবাই বুদ্ধি পরামর্শ দেওয়ার পরে হযরতে আলী তাদের কথাকে না অমান্য করতে পেরে চলে গেলেন বাবা সেই আমার নবীর দরবারে। নবীর দরবারে যেমনি যাচ্ছে গো, এক পা সামনে আগায় তো দুই পা পিছনে যায়। ভাবছে যে আমি যাব নবীর দরবারে, যার জন্য দুনিয়া জাহান তৈরি হয়েছে, সেই রাসূলুল্লাহ যদি একবার নারাজ হয়ে যায় তাহলে আমার দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা আমার নবীকে দিয়ে সব বানিয়েছে। আমার একটা থাকার ঠিকানা নাই, ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই, আর আমি নির্লজ্জের মতো যাচ্ছি নবীর দরবারে। এটা তো শোভা পাচ্ছে না হয়তো আমার মন বলে, কিন্তু বেরাদার আমার নবীর নজর যেমনি দৃষ্টি পড়ে গেল আলীর উপরে, দেখতে পাওয়া যায় আলী আসছে আমার দিকে। আমার নবী হাতের ইশারা করে বলে, আলী চলে এসো, কাছে কাছে এসো, কাছে এসো। বলুন সুবহানাল্লাহ, যেমনি শুনেছে হযরত আলী যে আমার নবী ইশারা করে ডাকে, সেই সময় আলীর মনে একটু সান্ত্বনা আসলো, তার মনটা একটু বুঝতে পেরে গেল, অন্তত হয়তো আমার নবী আর নারাজ হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী যদিও না দেয় অন্তত আমার প্রতি নারাজ হবে না, কারণ আমার প্রতি নারাজ হয়ে গেলে দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। বেরাদার, আমার নবীর কথা শুনে নবীর ইশারা পেয়ে হযরতে আলী এক পা দুই পা করে চলে গেলেন রাসূলুল্লাহর দরবার।